নর্মদে হর। আজ সাতাশ তারিখ, তো সাতাশ তারিখে আমরা ছিলাম এই নর্মদা তীরের এই আশ্রমটিতে। আশ্রমের এই হলো গোশালা, আর সব সুন্দর ব্যবস্থা, গোমাতা আছেন, তার বাচ্চা, সুন্দর স্থান। এখানে একটি টিনের শেড দেওয়া বিরাট হলঘর আছে। এক মাতাজি এখানে থাকেন, তিনি ঋষিকেশে থাকতেন, তিন বছর এখানে এই আশ্রম তৈরি করেছে মাতাজি। আর আশ্রমটিতে আশ্রম যেমন হয় সেরকম খুবই সুন্দর চাষবাসও হচ্ছে, খুব সুন্দর বেগুন ফুলেছে। তারপরে এখানে এই লাউয়ের ভিতরে গর্ত করে এর ভিতরে পাখির বাসা তৈরি করার জন্য ঝুলিয়ে দেবেন হয়তো, সেরকম তৈরি করেছে। এই হলো মায়ের তীর। এখানে বাথরুমও আছে সুন্দর। সব মিলিয়ে রাতটা প্রচুর খুবই সুন্দর কাটলো। আকাশে আজকে দারুণ মেঘ, বৃষ্টির সম্ভাবনা আছে। তো সেই সম্ভাবনা মাথায় নিয়েই এখন সাড়ে সাতটা বাজে, এখন আমরা বেরোবো। এই মাতাজি থাকেন এখানে। এই সুন্দর স্থানটিতে রাত কাটিয়ে খুব ভালো লেগেছে। সাথে এই বাঙালি মা ছিলেন আজ রাত্রিতে। সুন্দর।
আমাদেরও ভালো লেগেছে।
হ্যাঁ,
অনেক অনেক বছর।
নর্মদে হর। ছোট সিপানের থেকে বেরিয়ে চলেছি হান্ডিয়ার পথে। এখানে পবনপুত্র হনুমানজি আছেন, তাকে দর্শন ও প্রণাম করে রওনা হব। নর্মদে হর, नर्मदे हर। यहाँ से हंडिया कितना दूर पड़ेगा जी?
यहाँ से पड़ेंगे। थक गया मैं, दर्द करता है कमर, कमर अमर दर्द करती है, तो मैंने कहा दो मिनट बैठ जाओ।
अच्छा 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 <laughs> ठीक है।
मैंने कहा कि बैठ के आएंगे दो मिनट।
हाँ,
हंडिया पड़ेगा यहाँ से बीस।
নর্মদে হর। সকাল থেকে বেরোনোর পর আর বিশেষ ভিডিও করা হয়নি।
হতে চলল, বহুক্ষণ হেঁটে ক্লান্ত। তো এই জায়গাটার নাম হচ্ছে শামসাবাদ। তো এইখানে এসে দীর্ঘ পথ মাঠের মধ্যে দিয়ে বাঁকাচোরা রাস্তা পেরিয়ে এসেছে, এসে এইখানে এসে এই মায়ের দেখা পাচ্ছে এবং তার চলার কলকল ধ্বনি শুনতে পাচ্ছে। তো এখানে একটু দাঁড়িয়েছি। আজকের একটি ভীষণ ভ্যাপসা গরমের দিন, মানে অবস্থা যে কীরকম ভাষায় প্রকাশ করা মুশকিল, কথা বলার শক্তিটুকুও নাই। তো পিছনে একটা গ্রাম ছেড়ে এসেছি, এখানে একটা ঘটনা ঘটল। নর্মদে হর নর্মদে হর বলতে বলতে এক দল ছোট ছোট খুব খুদে খুদে বাচ্চা দৌড়ে এলো, এসে পা ছুঁয়ে প্রণাম করলো। দুটি ছোট মাও ছিল, আমি আর তাদের প্রণাম করতে দিইনি, আমি তাদের প্রণাম করলাম। করে ও সকলে প্রসাদ চাইলো, মাত্র ছোট্ট এক প্যাকেট বিস্কুট ছিল। বললাম তোমরা বাবা সব আনন্দের সঙ্গে এটা ভাগযোগ করে খেয়ে নিও। ভীষণ আনন্দ লাগলো এই বাচ্চাগুলোকে দেখে। যাই হোক, এখান থেকে হান্ডিয়া এখনও বহুদূর। প্রথমে শুনে এসেছিলাম যে হান্ডিয়া, যেখান থেকে বেরিয়েছিলাম ছোট ছিপানের থেকে হান্ডিয়া পনেরো কিলোমিটারের মতো হবে, কিন্তু সেটা হচ্ছে স্ট্রেট ডিস্টেন্স। ঘুর পথে যে পথে আমরা হাঁটছি, নদীর কিনারা দিয়ে হাঁটার জায়গা নেই, তো যেখান দিয়ে আমরা হাঁটছি সে রাস্তাটায় মোট হাঁটা পড়ছে তিরিশ কিলোমিটার আজকে, সুদীর্ঘ পথ। আর এইরকম একটা ভ্যাপসা রোদ জ্বলা দিনে আকাশে মেঘ, সেই মেঘ ভেঙে যে রোদ্দুর বেরোচ্ছে সে প্রচণ্ড রুক্ষ। তো দেখি মায়ের কি কি ইচ্ছা। আজকে প্রচণ্ড ক্লান্ত, পা আর যেন চলছে না। সকাল থেকে আনুমানিক বারো তেরো কিলোমিটার রাস্তা চলে এসেছি, এখনও শুনছি প্রায় ষোলো সতেরো কিলোমিটার রাস্তা। দেখা যাক কি হয় আজ, কি গতি আজ। যদি খুব ক্লান্ত বোধ হয় কোথাও থেমে যাব। নর্মদে হর। নর্মদে হর, নর্মদে হর।
Narmada.
তো আজ এখানে মধ্যাহ্নে শামসাবাদ গ্রামে এখানে সবাই মধ্যাহ্ন ভোজন প্রসাদী করলাম। খুব সুন্দরভাবে এতজনের রান্না এনারা করেছেন, সমস্ত ব্যবস্থা করেছেন। এখানেও একটা সময় বিশ্রাম নিলাম। তো মধ্যাহ্নে আমাদের ছিল রুটি, কড়ি আর সামান্য চাল ভাত। এই নিয়ে খুব সন্তোষের সঙ্গে এখানে আমরা মা নর্মদার স্মৃতিচারণের সাথে সাথে প্রসাদ নিলাম। আর এখানে এই হলো মা নর্মদা হর পার্বতী, একদম রাস্তার ধারেই। আর এদের সেবার এত সুন্দর যে দেখে মন ভরে গেল। খুব তৃপ্তি করে খেলাম, অল্প খেলাম, এতজনের জন্য করছে, কিন্তু মনটা ভরে গেল। খুব সুন্দর। এখানে একটি অতি বিচিত্র বিজ্ঞাপন দেওয়া আছে, বাবা ঘর আও ফুটানা লাও নর্মদে হর। এ বিজ্ঞাপনটির অর্থ হলো যে উনি সবাইকে কিছুটা ছোলা ভাজা দিতে চাচ্ছেন। তো ফুটানা মানে এখানে ছোলা ভাজা। তো আমি প্রথমে বুঝতে পারিনি ব্যাপারটা, তা উনি যত্ন করে ডাকলেন। তো বিজ্ঞাপনটা দেখছিলাম, তখন যত্ন করে ডাকলেন। আমি ওনার থেকে আমার নিজের পাত্রে কিছুটা ফুটানা অর্থাৎ ছোলা ভাজা ছিল, তাতেই উনি একটা গ্লাস পরিমাণ, ছোট একটা গ্লাস পরিমাণ ফুটানা উনি তাতে মিশিয়ে দিলেন। তা এনার এ নতুন ধরনের সেবা ইনি দিচ্ছেন, তো ভালো এটা। ছোলা ভাজা তীর্থযাত্রীদের চলার পথে খাওয়ার পক্ষে খুবই উপযোগী, পেটের পক্ষে আরামদায়ক, প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, তো খুব ভালো।
তো মধ্যাহ্নে এখানে এই গ্রামে ভোজন প্রসাদী নেওয়ার পরে এই ফুটানা পেলাম। এইবার এই রাস্তা ধরে এগিয়ে চলছি। একটা দীর্ঘ ক্লান্তিকর পথ আজকে। শহরের পাকা রাস্তায় পথ চলা খুব মুশকিল। মায়ের তীর ধরে যাওয়ার যে আনন্দ সেটা আজকের আর নেই। আর দূরত্ব অনেকখানি, অলরেডি পনেরো কিলোমিটার পেরিয়ে এসেছি, এখনও পনেরো কিলোমিটার সামনে আছে। এই পথ ধরে যাব। হ্যাঁ, তবে অন্যদিন দুপুরবেলা ব্যথার ওষুধ খেতে হয় না, আজকে খেতেই হলো, তা নইলে চলতেই পারতাম না। নর্মদে হর। আকাশের অবস্থাও ভালো নয়, মেঘ ক্রমশ জমছে আর প্রচণ্ড ভ্যাপসা গরম। নর্মদে হর। নর্মদে হর। আজ বিকালবেলা আর হাঁটতে ইচ্ছা হচ্ছিল না, তো হান্ডিয়া থেকে আট কিলোমিটার আগে এই ঘরটিতে আমি থেকে গেলাম, একেলাই থেকে গেলাম। একটু অপরিচ্ছন্ন ছিল, তো সেসব পরিষ্কার করে নিয়ে এখানেই থেকে গেলাম। এই আমার জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর এইখানে আমার স্থান তৈরি করে নিয়েছি। আর এখানে একটা দোকান আছে, দোকান থেকে অল্প একটু মুগ ডাল আর একটু সাবুদানা কিনে নিয়েছি, এই ভিজিয়ে খেয়ে নেব, আর রান্না বান্নার দিকে যাব না। আর পাশে একটি নর্মদা মাতার মন্দির আছে, এই তো মন্দির দর্শন করে তার প্রণাম করে আসি আগে। এই এখানে মন্দির, মায়ের মন্দির, এখানেও থেকে যেতে পারতাম, ওনারা সেটা বলেছিলেন গ্রামবাসীরা যে মন্দিরেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ছোট ঘরটাতেই থাকবো ঠিক করে নিয়েছি। আর এখান থেকে মায়ের দর্শন খুব সুন্দরভাবে করা যায়। একটা সামুদায়িক একটা বাথরুমও আছে, অসুবিধা হবে না। আর এখানে নলকূপ আছে, তার মানে সমস্ত কিছু ব্যবস্থা এখানে কাছাকাছি আছে। শুধু মনের অসন্তোষ না হলেই হলো। তো মনের অসন্তোষ তো আমার কখনোই হয় না। তো এই হলো মায়ের মন্দির। যাই মাকে প্রণাম করে আসি।
আহা, কি সুন্দর মায়ের রূপ। শিব ঠাকুরও আছেন, তো বাপ বেটি দুজনেই আছেন। নর্মদে ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম গতিস্তং পরমেশ্বরম। ওম নমঃ শিবায়। তো এই শিব ঠাকুর আর এই তার প্রিয় কন্যা আমাদের মা নর্মদা। উপরে পাখিতে, চড়াই পাখিতেও সুন্দর একটি বাসা বানিয়েছে ঠিক মায়ের মাথার উপরে। ভালো লাগছে, সমস্ত জীব জন্তু নিয়ে, সবাই তার সন্তান, তো সব কিছু নিয়েই তিনি আছেন। আর এখানে পাশে আছে রাম দরবার, তারপরে সম্ভবত ত্রিদেবের মূর্তি, গোপাল ঠাকুর, আরও সব দেবদেবী আছেন, গণেশ ঠাকুর আছেন। খুব সুন্দর, বলার অপেক্ষা রাখে না, অপূর্ব স্থানটি। তো আমি যদি এখানটা না আসতাম তো মিস করতাম জায়গাটা। সবাই আচ্ছা, এখান থেকে চারিপাশে মায়ের মন্দিরকে প্রদক্ষিণ করার জায়গা রয়েছে, এখানেও পরিক্রমাকারীরা থাকতে পারে। আর পাশে পরিক্রমাকারীদের থাকার স্থানও রয়েছে, আলাদা ঘরও রয়েছে, সেটা দেখাচ্ছি। এই এই স্থানটি পরিক্রমাকারী বেশি হলে তারা থাকতে পারে, ভিতরেও থাকা যায় মায়ের মন্দিরের কাছে, মায়ের সামনে। আর এখান থেকে নর্মদা মায়ের এই পবিত্র দৃশ্য দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। এখানে মায়ের একদম শান্ত রূপ, আর বেশ চওড়া, অনেকটা চওড়া, হ্যাঁ আধা কিলোমিটারের বেশি চওড়া। গ্রামটা এমনিতে ধুলো ভরা, মানে মাটি যেমন মিহি মাটি হলে ধুলো ভরা হবে, কিছু করার নেই, তো তাতে আমার কিছু যায় আসে না। এই ধুলোর মধ্যেই ধুলো পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিয়ে আমি আমার আসন তৈরি করে নিয়েছি। বিকালে আজকে প্রচুর।
নর্মদে হর। সাতাশ তারিখ সকালে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ ছোট ছিপনের গ্রাম থেকে যে আশ্রমে ছিলাম, মায়ের আশ্রম, ওখান থেকে বেরোলাম। বেরিয়ে লাছড়া, শামসাবাদ, চিচোড়, চিচোড় প্রথমে পড়েছিল, চিচোড়, চিচোড়কুটি, লাছড়া, তারপরে শামসাবাদ, এসব পেরোলাম। এসব গ্রাম পেরিয়ে প্রথমে ধারণা হয়েছিল যে হান্ডিয়া, অর্থাৎ নর্মদা মায়ের আধা আধি পর্যন্ত ও হান্ডিয়া গ্রাম, হান্ডিয়া ঘাট সম্ভবত খুব কাছাকাছি হবে। কাছাকাছি ছিলই, কিন্তু ওখানে মায়ের তীর দিয়ে যাওয়ার কোনো উপায় ছিল না, তাই দূরত্ব কিন্তু অত কাছে ছিল না। ও মায়ের তীর দিয়ে গেলে হয়তো একদিনের রাস্তা, একটু লম্বা, কিন্তু প্রকৃত দূরত্ব ও চার পাঁচ দিনেরও বেশি রাস্তা। তো এটা আমি তখন বুঝতে পারিনি, ভাবলাম একদিনে হেঁটে হান্ডিয়া পৌঁছে যাব, তা আর হয়নি। তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, প্রচণ্ড ভ্যাবসা দিন, আকাশে মেঘ কখনো আসছে, কখনো এত মেঘলা লাগছে, ক্লান্তিতে ঘামে। তো একটা জায়গায় এসে আমার পা যেন থেমে গেল, আর যেতে পারলাম না। সেই জায়গাটার নাম হয় হলো মনোহরপুরা। তো মনোহরপুরা একদম ওইখান থেকে মা নর্মদার একদম কাছে পৌঁছে যাওয়া যায়, একদম ওখানে, ওখান থেকে রাস্তাটাই মায়ের তীর দিয়ে, এবং ওর রাস্তাটা গিয়ে অনেক শর্টকাট হয়। তো কি জানি আমার আর শর্টকাট বেয়ে দূরবর্তী যে যে আশ্রমটি আছে সেখানে যেতে ইচ্ছা হলো না। তো আমি মনোহরপুরাতেই ওই মায়ের তীরেই থেকে গেলাম। ওখানে একটি সর্বসাধারণের জন্য, তীর্থযাত্রীরাও কখনো কখনো থাকে, একটা খালি ঘর আছে। তো ঘরটার তালা দেওয়া নেই, একটা তারজালির দরজা আছে। তো গ্রামবাসীদের ওখানে হাত মুখ ধুয়ে, টিউ নলকূপের হাত মুখ ধুয়ে তাদের জিজ্ঞেস করলাম, বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্তে এটা এখানে থেকে যান। পরবর্তীকালে বুঝলাম ও ঘরটি আছে তো পরিক্রমাকারীদের জন্য, কিন্তু গ্রামের বুড়ো বুড়িরা, হ্যাঁ বুড়ো মানুষটা, বুড়িরা তো দেখিনি, বুড়িরা গাঁজাও খায় না। তা যাদের গাঁজার নেশা আছে তারা সন্ধেবেলা ওখানে এসে সব জমাত হয়ে টুকটাক করে গাঁজা টানে।
তো যাই হোক, তাতে আমার কিছু নেই। আর ঠিক উল্টো দিকে একটি দোতলা উঁচু মা নর্মদা মায়ের মন্দির আছে। অনেকে বললো আপনি মন্দিরেও থাকতে পারেন, কিন্তু আমার কেন জানি মনে হলো মন্দিরে থাকার চেয়ে এখানটা থাকা ভালো। তো ওখানে আসন লাগালাম, কাপড় চোপড় ধুয়ে নিলাম, স্নান করলাম। আকাশ থমথমে মেঘাচ্ছন্ন। হ্যাঁ, ভাবলাম যে আজকে রাতে এক তাণ্ডব হবে। তো আর ওদিকে ছাদের উপরে হনুমান ধূপধাপ করে লাফাতে থাকলো। তো রাত্রেবেলা খাবো কি, কাউকে কিছু কারোর কাছে কোনো ভিক্ষা চাইনি। তো হঠাৎ চলতে চলতে এক মা ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিল, তিনি বললেন যে বাবা কি খাবে, তোমার খাওয়ার কি ব্যবস্থা হয়েছে, কেউ কি বলেছে? তাহলে না মা, তুমি কিছু দুটো রুটি পাঠিয়ে দিও। হ্যাঁ, আর দেখো আমি তো পেঁয়াজ রসুন খাই না, তো রুটি তার সঙ্গে কটা লঙ্কা, কাঁচা লঙ্কা হলেই হয়ে যাবে, ওই খেয়ে নেব। তা তিনি এত অপূর্বভাবে পনেরো কুড়িটা কাঁচা লঙ্কা হালকা সেদ্ধ করে নুন দিয়ে ভেজে দিয়েছিলেন। সে যে কি স্বাদ বলবো, কাঁচা লঙ্কার যে এত স্বাদ। ও কুড়িটা লঙ্কা আমি দুটো রুটি দিয়ে রাত্রিবেলা খেয়ে নিলাম। তারপরে শুয়েছি শান্তিতে, জামা কাপড় সব মেলে দিয়েছি ঘরটার মধ্যে। তারপরে মাঝরাত থেকে শুরু হলো অঝোর ধারে বর্ষণ, মনে হচ্ছে প্রলয় ভেঙে পড়ছে, প্রলয় ভেঙে পড়ছে, এত বৃষ্টিপাত একদম। আর সে শব্দে কান পাতা দেয়, ছমছমে রহস্যময় সে স্থান। হ্যাঁ, সেই ভাবছি আজকে সব দুনিয়া ভেসে যাবে, কিন্তু আমি টিকে যাব ওই ঘরে, এইরকম মনে হচ্ছিল। নদীর জল ফেলে ফুলে ফেপে উঠছে। সে ভয়ানক সে রাত। সকালবেলা হলো, সকাল হলো, কিন্তু অন্ধকার গেল না, মানে এত বৃষ্টি। সকাল আটটা পর্যন্ত তুমুল বর্ষণ হলো, তারপরে একটু একটু আলো দেখা দিল। তারপরে খানিকক্ষণ থেমে থাকার পরে আবার এক জলক আসলো। ভাবলাম বুঝি আজকে সারাদিন থেকে যেতে হবে, কিন্তু তার হয়নি। পরদিন সকালে দশটা নাগাদ বেরোতে পেরেছিলাম। তবে বেরিয়েও নর্মদা তীরে তো কাদা, তখন জুতো পায়ে ওই কাদার মধ্যে দিয়ে চলছে। আবার শুরু হলো ঝপঝপ বৃষ্টি। তো সে কাহিনী পরের দিনে বলবো। তো এই বিবরণটুকু এইটুকু বললাম, তার কারণ হচ্ছে সেই রাতের অনুভূতি, সে তো ভিডিও করা হয়নি, হ্যাঁ খুব বেশি, কিন্তু যতটুকুনি টুকরো ভিডিও দেব তাতে আপনারা বুঝতে পারবেন যে কি ভয়ানক সে বৃষ্টিপাত ছিল, প্রলয়কালের আগের মুহূর্তের মতো। আর এই মনোহরপুর গ্রামটার আরেকটা নাম আছে বগলাতট ঘাট। মানে এক সময় মা নর্মদার জল এখানে এত কমে গেছিল যে বক হেঁটে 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 গোটা নর্মদা পার হয়ে যেত। তো গোড়ালি ডোবা জল পর্যন্ত হয়ে গেছিল এক সময়। সেই সময় এই জায়গাটাকে বলা হতো বগলাতট। কিন্তু বর্তমানে বাঁধ বা ইত্যাদি নানা রকম প্রাকৃতিক পরিবর্তন আসার ফলে এই জায়গাটা কিন্তু নদীতে প্রচুর জল, তবে অনেক চওড়া।
তো মনোহরপুরের সেই তাণ্ডবের রাত ভোলার নয়, তাই জন্য আলাদা এই ভিডিওটি আমি বর্ণনা করলাম। নর্মদে হর।